আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে কিন্তু নিয়ে আসলাম আপনাদের সবার পছন্দের বেক্সি ভয়েল এলইডি ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর কিছু কালেকশন। প্রাইসটা কিন্তু আগের মতোই থাকছে, একেবারে ফিক্সড একশো পঞ্চাশ টাকা করে গজ। তো দেরি না করে প্রত্যেকটা ফ্যাব্রিক দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে প্রথম ফ্যাব্রিকটা, হোয়াইট কালারের মধ্যে পার্পেলের কন্ট্রাস্ট, অনেক সুন্দর একটা প্রিন্ট। ভিউয়ার্স আজকের প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আপনারা ধৈর্য সহকারে দেখবেন, কারণ প্রতিটা প্রিন্টই একেবারে নতুন এবং ইউনিক, খুব পছন্দ হবে। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, এটা কিন্তু আরো ভালো লাগতেছে, ঠিক আছে? দেখেন ইউনিক কালার, মানে এখানে যা দেখতেছেন বাস্তবেও ঠিক তাই পাবেন। আমাদের ফ্যাব্রিকগুলা কিন্তু খুবই ভালো মানের। এই যে দেখেন আরেকটা সুন্দর print, quality full. Tanvir three piece collection কিন্তু অলওয়েজ আপনাদেরকে ভালো মানের প্রোডাক্ট প্রোভাইড করে থাকে। আপনারা যারা আমার কাছ থেকে কালেক্ট করেছেন তারা অন্তত ভালো করে জানেন আমি কি ধরনের প্রোডাক্ট প্রোভাইড করে থাকি। এই যে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু আরো সুন্দর, কি বলবো, একটা রেখে একটা ফেলতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালেকশন থাকছে আজকের এই সুন্দর সুন্দর ফ্যাব্রিকগুলা। দেখেন এটাও অনেক সুন্দর কিন্তু, মানে কি বলবো, প্রতিটারই প্রশংসা করতে হবে, কোনোটা বাদ দিতে পারবেন না। এই যে দেখেন হোয়াইট কালার, যারা যাদের মধ্যে শৌখিনতা আছে, যারা শৌখিন তারা কিন্তু এই হোয়াইট কালার মানে প্রিন্টগুলা নিতে পারেন, ঠিক আছে? আমি মূলত দেখেছি যারা একটু বেশি শৌখিন তারা কিন্তু এই হোয়াইট কালার প্রিন্টগুলা নেয়। হোয়াইট কালারের মধ্যে ডিজিটাল প্রিন্টটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। এই যে দেখেন আরেকটা সুন্দর প্রিন্ট, এই প্রিন্টটাও কিন্তু খুব ভালো লাগতেছে। মানে কি বলবো, আমি বেছে বেছে আপনাদের জন্য আজকের এই সুন্দর সুন্দর ফ্যাব্রিকগুলা কালেকশন করেছি, ঠিক আছে? আড়াই হাত পানা বেক্সি ভয়েল এলইডি ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু খুব সুন্দর, দেখার মতো কালেকশন, একেবারে ইউনিক থাকছে। এগুলা দিয়ে কিন্তু আপনারা হিজাব, সুন্নতি জামা, গোল জামা, কামিজ, টপস অনেক কিছু তৈরি করতে পারবেন। সো আপনাদের মন খুশি অনুযায়ী আপনাদের যেটা ভালো লাগে সেটাই কিন্তু কালেক্ট করে নিতে পারেন। আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন যে ফ্যাব্রিকটা আপনাদের পছন্দ, ঠিক আছে? আর স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে স্ক্রিনশটটা এবং অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন, কতটুকু কাপড় নেবেন সেটা বলে দিবেন, ব্যাস আপনাদের দায়িত্ব শেষ। আপনাদের হাতে প্রোডাক্টগুলো পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের, ঠিক আছে? আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের এই ফ্যাব্রিকগুলো নিয়ে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এই যে দেখেন ভিউয়ার্স, এই ফ্যাব্রিকটাও কিন্তু খুব ভালো লাগছে। এটার মোট তিনটা কালার, ঠিক আছে? তিনটা কালারই খুব সুন্দর। আমি মানে কি বলবো, আজকের ফ্যাব্রিকগুলো দেখলে সকলের চোখ ধাঁধিয়ে যাবে, এত সুন্দর থাকছে প্রত্যেকটা ফ্যাব্রিক। ভিউয়ার্স আপনারা যারা ফেসবুকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখবেন, যাতে করে ভিডিওটা হারিয়ে না যায় এবং আপনাদের পাশাপাশি অন্যরাও দেখার সুযোগ পায়। আর অবশ্যই কিন্তু আমাদের পেজে একটা ফলো দিয়ে রাখবেন, যাতে করে নেক্সটে ভিডিওগুলো আপলোড করা মাত্রই আপনাদের ফোনে চলে আসে। এই যে দেখেন ভিউয়ার্স, হোয়াইট কালারের মধ্যে ঝুরি প্রিন্ট, ঠিক আছে? এগুলা কিন্তু মূলত হিজাব এবং সুন্নতি জামাই বেশিরভাগ মানুষ ইউজ করে। সো আপনাদের যার প্রয়োজন তারা কিন্তু এটা নিতে পারেন। এই যে হোয়াইটের মধ্যে মাস্টার্ড কালার, আরো সুন্দর একটা ব্যাক্সির কালেকশন।
ভিউয়ার্স, আমি কিন্তু সবসময় একেবারে ইউনিক কিছু ফ্যাব্রিকের কালেকশন নিয়ে আসি বেক্সি ভয়েলের মধ্যে। সো আপনারা যারা যারা নিতে ইচ্ছুক আমাদের এই ইউনিক প্রিন্টগুলো, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে দেখেন, হোয়াইটের কিছু সুন্দর সুন্দর কালেকশন এনেছি, কারণ এখন এই কোরবানি ঈদের সময়, হজের সময় এখন কিন্তু হোয়াইট কালার প্রিন্টগুলো খুব চাহিদা। সো আপনারা কিন্তু নিতে পারেন, খুব ভালো মানের থাকবে প্রত্যেকটা ফ্যাব্রিক। ভিউয়ার্স, আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু ঢাকার সাভারে অবস্থিত। আপনারা কিন্তু আসলে সরাসরি দেখেও এগুলা পারচেস করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন, ব্ল্যাকের মধ্যে সুন্দর আরও একটা ডিজিটাল প্রিন্টের কালেকশন, খুবই ভালো লাগতেছে, এক কথায় অসাধারণ। প্রিমিয়াম কোয়ালিটির কিছু ফ্যাব্রিকের কালেকশন আজকে নিয়ে আসলাম। এই যে দেখেন, পেস্ট কালারের মধ্যে জাস্ট এক কথায় অসাম একটা ফ্যাব্রিক, ঠিক আছে? পেস্ট কালারের মধ্যে ফ্লোরাল ডিজাইন করা আছে, নিখুঁত একটা প্রিন্টিং, খুব সুন্দর। এগুলার প্রত্যেকটা কাপড়ের বহর থাকবে কিন্তু আড়াই হাত করে, ঠিক আছে? এই যে দেখেন, এই প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে। ভিডিওতে যা দেখছেন বাস্তবে একেবারে হুবহু মিল পাবেন, বরঞ্চ আপনি এর চেয়ে বেশি সুন্দর পাবেন, কারণ আমরা কিন্তু অত দামি ক্যামেরা দিয়ে ভিডিও করি না। সো আপনারা কিন্তু মানে বাস্তবে এর চেয়ে সুন্দর পাওয়াটা স্বাভাবিক, ঠিক আছে? এই যে দেখেন, পার্পেল কালারের মধ্যে এই প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর, দেখার মতো একটা কালেকশন। আমাদের ফ্যাব্রিক বলেন, ড্রেস বলেন, আপনারা কিন্তু একেবারে নিশ্চিন্তে নির্ভয় নিতে পারেন, কারণ তানভীর থ্রি পিস কালেকশন সবসময় কাস্টমার কথা চিন্তা করে ভালো মানের প্রোডাক্টটাই কিন্তু প্রোভাইড করে থাকে। আর আপনারা যারা আমাদের কাছ থেকে একবার নিয়েছেন, অন্তত ভালো করে জানেন যে আপনাদের এই তানভীর থ্রি পিস কালেকশনে জনি ভাই আপনাদেরকে কী ধরনের প্রোডাক্ট প্রোভাইড করে। এই যে দেখেন ভিউয়ার্স, ব্ল্যাকের মধ্যে সুন্দর আরও একটা প্রিন্ট, এই প্রিন্টটাও কিন্তু খুব ভালো লাগতেছে। এটা আরেকটা কালারই হচ্ছে, এটা মিষ্টি কালার, মিষ্টি কালারটাও কিন্তু খুব সুন্দর, একেবারে আনকমন। আনকমন কিছু কিনতে হলে কিন্তু অবশ্যই তানভীর থ্রি পিস কালেকশনের পাশে থাকবেন, ঠিক আছে? আর রেগুলার পেয়ে যাবেন নতুন নতুন। এই যে দেখেন ভিউয়ার্স, সি গ্রিন কালারের মধ্যে সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট, মানে ফুটন্ত একটা বাগান। এই প্রিন্টটার মধ্যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে ডিজিটাল প্রিন্টের ওপরে, খুবই ভালো লাগবে সবার কাছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। যারা ইউটিউবে আমাদের ভিডিওটা দেখছেন ভিউয়ার্স, অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই ফ্যাব্রিকটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে, খুবই ভালো মানের, মানে প্রত্যেকটার প্রশংসা না করলেই নয়, এত সুন্দর ফ্যাব্রিক। এই যে দেখেন ভিউয়ার্স, আরেকটা ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র একশো পঞ্চাশ টাকা করে থাকবে গজ, ঠিক আছে? যার যতটুকু লাগে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে কিন্তু পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর, একশো পঞ্চাশ টাকা করে গজ পাচ্ছেন এগুলা। এগুলা কিন্তু নর্মালি অন্য অন্য জায়গা থেকে কিনতে গেলে আপনাদের মিনিমাম একশো আশি টাকা গজ পড়বে। তো আমি কিন্তু আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে দিচ্ছি একশো পঞ্চাশ টাকা করে গজ। এই যে এই ফ্যাব্রিকটাও কিন্তু খুব সুন্দর, এটাও খুব সুন্দর, মানে কি বলবো, আপনারা হয়তোবা বলতে পারেন যে ভাইয়া প্রত্যেকটা কাপড়কে সুন্দর বলতেছে, আসলে সুন্দরকে সুন্দরই বলা চলে, ঠিক আছে? খুব সুন্দর থাকবে কিন্তু এগুলা, মানে আমি আসলে বাস্তবে দেখতেছি তো সেজন্য আর কি বুঝতেছি যে মানে কতটা সুন্দর লাগতেছে। এটা শুধু আপনারা নেওয়ার আগ পর্যন্ত আমি ফিল করতেছি, সো আপনারা কিন্তু নিয়ে সেই ফিলটা নিতে পারেন। ভিউয়ার্স, প্রতিটা ফ্যাব্রিকই কিন্তু একেবারেই আনকমন থাকবে, আর প্রাইসটা কিন্তু ফিক্সড একশো পঞ্চাশ টাকা করে থাকবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।